একদিকে যখন চাকরি খুইয়ে জোরদার আন্দোলন চালাচ্ছেন চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা, তখন পাল্টা পথে নেমেছে তৃণমূল। শুক্রবার চাকরি বাতিল ইস্যুতে বিজেপি এবং সিপিএম এর বিরুদ্ধে ষড়যন্ত্রের অভিযোগ তুলে গাজোলে মিছিল করল তৃণমূল যুব এবং তৃণমূল ছাত্র পরিষদ। এদিন গাজোলের কদুবাড়ি মোড় এলাকা থেকে মিছিল শুরু হয়, থানা মোড় হয়ে Gazole শহর পরিক্রমা করে বিদ্রোহী মোড়ে এসে মিছিলটি শেষ হয়। মিছিলে উপস্থিত ছিলেন malda জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি প্রসূন রায়, Gazole ব্লক তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি সুজয় ঘোষ সহ অন্যান্য নেতৃত্ব।
মিছিল করলে এই বিষয়টা একটু বলেন।
আজকে আপনারা সকলে জানেন যে কয়েকদিন আগে মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশে বাংলায় যে 26,000 শিক্ষকের চাকরি বাতিল করা হয়েছে, তারই যে চক্রান্ত, যারা চক্রান্তকারী সিপিএম এবং বিজেপি, এই দুটো রাজনৈতিক দল মিলে এই চক্রান্ত করে এই 26,000 লোকের চাকরি খেয়েছে। তারই প্রতিবাদে আজকে ছাত্র যুবরা Gazole ব্লক তৃণমূল যুব কংগ্রেস এবং Gazole ব্লক তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে আমরা ধিক্কার মিছিল একটা করলাম। সেই মিছিলে হাজার হাজার ছেলেরা পা মিলিয়েছেন।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডাক্তার ইরশাদ আলী HMD DNB। এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509 এই নম্বরে এবং 7477785512 এই নম্বরে।